সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখে যাচ্ছেন যে গত বৃহস্পতিবার থেকে আমরা একটা প্রচার সংবাদ মাধ্যমে প্রকাশ করতেছি। যে বিষয়টা হচ্ছে, একজন যুবক পারভেজ ইসলাম, যে তার নানার বাড়িতে থাকে, তার বাবা পাটগ্রামে থাকে। সেই পারভেজের বাড়িতে এক মেয়ে বিয়ের অনশনে বসেছে। আমরা সেখানে গিয়েছিলাম। এক মেয়ে, সে নবম শ্রেণীর ছাত্রী, সে প্রথমবার তার বাড়িতে উঠেছে, তাকে কৌশলে বাড়ি থেকে বের করে নিয়ে যাওয়া হয়েছে। দ্বিতীয়বার আবার যখন সেই তরুণী বিয়ের অনশনে উঠেছে তার বাড়িতে, আমরা তখন গিয়েছি। বাড়ি দ্বিতীয়বার বাড়িতে তার অনশনে ওঠার পর আমরা এক থেকে দেড় ঘন্টা পর আমরা গিয়েছি সেখানে। এরপর সংবাদ প্রচার সংবাদ সংগ্রহ করতে গেলে তার পরিবারের লোকজন আমাদেরকে বাধা দেয়। আপনারা সেই ভিডিওটিও দেখেছিলেন আমাদের নেতৃত্ব কণ্ঠস্বর এবং আমার নিজের ফেসবুক আইডি থেকে। প্রিয় দর্শক, আমি জানিয়ে রাখি আপনাদেরকে, শুধু এই পারভেজ শুধুমাত্র যে মেয়েটি তার বাড়িতে উঠেছে সে শুধুমাত্র নয়, গতকালকে সে আরেকটি মেয়েকে বিয়ে করেছে এমন তার একটি বান্ধবীকে নিয়ে সে ফেসবুক লাইভে এসেছে। কিন্তু আসলে আমরা তার কাছ থেকে জানতে চেয়েছি এবং সে আমাদেরকে ঘিরে পোস্ট করেছে যে সাংবাদিকরা কলঙ্কিত সাংবাদিক, কিছু টাকা পয়সা খেয়ে এ ধরনের কাজ করেছে। কিন্তু আমরা জানি না তার এই কথার মধ্যে কতটুকু সত্যতা রয়েছে। আমি বলতে চাচ্ছি যে আমার আমরা কোনো টাকা পয়সা নেইনি কারো কাছ থেকে, আমরা শুধুমাত্র যেটা সত্য সেটাকে প্রকাশ করেছি। আমরা তার যে কল রেকর্ড রয়েছে সেই কল রেকর্ড দুটিও প্রকাশ করেছি। আমরা সবাইকে বলেছি যে আপনারা কল রেকর্ড দুটি মিথ্যা প্রমাণ করেন এবং আপনাদের কাছে কি কি প্রমাণ রয়েছে। এবং পারভেজ যে বলেছে ওই মেয়ের সাথে সে প্রেম করে নাই, তার কাছে কোনো প্রমাণ নেই। কিন্তু পারভেজকে আমরা বলেছি যে তোমার কাছে কি কি প্রমাণ রয়েছে তুমি আমাদেরকে দাও। আমিও সত্যি যেটি সেটি হচ্ছে যে আমিও তাকে বলেছি, গতকালকে তার সাথে আমারও মেসেঞ্জারে কথা হয়েছে, আমিও তাকে বলেছি যে আপনার কাছে কি কি প্রমাণ রয়েছে আপনি আমাদেরকে দেন, ও কোন ছেলের সাথে রিলেশন করেছে আপনি বলতেছেন সেটিও দেন, আপনার কাছে যদি প্রমাণ থেকে থাকে তাহলে আপনি আমাদেরকে দেন, আমরা আপনার বিষয়টা সব বিবেচনা করে দেখব। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সে এখন পর্যন্ত তার কোনো বিয়ের কাবিননামা আমাদেরকে দেখাতে পারেনি। এমনকি সে বলতেছে যে পাঁচ মাস উনত্রিশ দিন আগে সে বিয়ে করেছে কোর্ট ম্যারেজ করে, সেখানকার কোর্টের পর্যন্ত কোনো অ্যাফিডেভিট কাগজ আমাদেরকে এখন পর্যন্ত সে দেখাতে পারেনি। এমনকি সে তার বিয়ের কাবিননামা তার লাইভে এসে বসে বলেছিল যে সে কমেন্টে দিবে, কিন্তু সে কমেন্ট বক্সেও সেটি দিতে পারে নাই। তাহলে আমরা কিভাবে বিশ্বাস করব যে পারভেজ যেটি বলছে সেটি সত্য আর আমরা যা বলছি তা মিথ্যা? আমরা যে কল রেকর্ড প্রকাশ করেছি তাও কি মিথ্যা?
আমাদের কল রেকর্ড দুটির উপরে যদি কোনো বড় প্রমাণ থেকে থাকে তাহলে তারা নিয়ে এসে আমাদেরকে দেখাবে। এবং সে পারভেজ বলেছে যে রানা নামের আরেকটি ছেলের সাথে সে রিলেশন করে, তার কাছে নাকি অনেক প্রমাণ রয়েছে। পারভেজকে আমরা সেটাও বলেছি যে আপনি সেটারও প্রমাণ দেন আমাদেরকে, আপনার কাছে যদি প্রমাণ থেকে থাকে, আপনি বলছেন প্রমাণ রয়েছে আপনার কাছে, আপনি আমাদেরকে প্রমাণ দেন, আমরা আপনার বিষয় বিবেচনা করব। কিন্তু পারভেজ আদৌ এখন পর্যন্ত তথা ঘটনা আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গিয়েছে, এখন পঞ্চান্ন ঘন্টা চলছে সেই ঘটনার, সে এখন পর্যন্ত কোনো প্রমাণ দেখাতে পারেনি আমাদেরকে। তাহলে আমরা কিভাবে বিশ্বাস করব যে তার এটি সম্পূর্ণ পারভেজ ইসলাম যা বলছে তা সত্য আর আমরা যা প্রকাশ করছি তা মিথ্যা? আমরা জানি না যে আপনারা কতটুকু আমাদেরকে বিশ্বাস করতেছেন। আমাদের কাছে যে কল রেকর্ড দুটি রয়েছে, তার সাথে কথা বলার পর সে কিন্তু পারভেজদের বাড়িতে গিয়ে উঠেছে এবং আমরা এটারও সত্যতা পেয়েছি। যখন সে পারভেজের সাথে কথা বলেছিল তখন সে বড়খাতার পাশেই ছিল সেই মেয়ে। বড়খাতা থেকে তার সাথে কথা বলার পর তার বাড়িতে গিয়ে উঠেছে প্রথমবার। প্রথমবার বাড়িতে ওঠার পর আর তাকে কৌশলে নিয়ে গিয়েছে বাড়ি থেকে বের করে। এরপর সে আবার দ্বিতীয়বার এসে উঠেছে। তারপর দ্বিতীয়বার ওঠার পর আমরা যখন সংবাদ সংগ্রহ করতে যাই সেখানে তার পরিবারের লোকজন কেউ বলেছে পারভেজ তিন দিন আগে রংপুরে গিয়েছে, আবার কেউ বলতেছে যে পারভেজ বাড়িতে নাই, আবার কেউ বলতেছে যে পারভেজের বান্ধবী যে মেয়ে বাড়িতে এসে ও অনশন করেছে সেই মেয়ে তার বান্ধবী সেখানে তার বই নিতে এসেছিল, পারভেজের কাছে নাকি কি বই রয়েছে সেই বই নাকি নিতে এসেছে ওই মেয়ে। তাদের কথা এ ধরনের ছিল, কিন্তু তাদের কাছে আমরা যখন বাড়ির বাইরে যখন আমরা যখন সাক্ষাৎকার যখন নিতে চেয়েছিলাম তারা কেউ আমাদের মাঝে সাক্ষাৎকার দেয়নি। পারভেজের পরিবারের লোক তারা সবাই বাড়ির ভিতরে গিয়ে বাড়ির গেট লাগিয়ে দিয়েছিল। পরে আমরা যখন বাসার ভিতরে যাই তখন সে আমাদের তখন তার পরিবারের লোকজন আমাদেরকে গালিগালাজ করে। তো এই হচ্ছে পারভেজের আসল চেহারা। এবং গতকালকে যে মেয়েটি ঘিরে সে লাইভ দিয়েছে তার বাসা, সেই মেয়েটির বাসা হচ্ছে কৃষি কলেজের পশ্চিম পাশে, জমশেদ আলী কৃষি প্রযুক্তি ইনস্টিটিউটের পশ্চিম পাশে সেই মেয়ের বাসা। আমরা তাকেও চিনি। সেই মেয়েটা পা পাইকেরটারি উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেছে এবং সে পাইকেরটারি উচ্চ বিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে এরপর জমশেদ আলী কৃষি প্রযুক্তি ইনস্টিটিউটে পড়াশোনা করছে এবং সেই মেয়েটি অনার্স পড়ুয়া শিক্ষার্থী। আমরা তাকেও চিনি এবং তার পরিবারেরও আমরা খোঁজখবর পেয়েছি এবং তারা যে তারাও যেটি আমাদেরকে জানাচ্ছেন, ওই এলাকার লোকজনও আমাদেরকে জানাচ্ছেন, শুধুমাত্র এতটুকু জানাচ্ছেন যে ওই মেয়ের সাথেও পারভেজের রিলেশন ছিল রানিংলি, এবং এই মেয়ের সাথেও যে মেয়ে তার বাসায় উঠছে সেই মেয়ের সাথেও তার রিলেশন রয়েছে এখন পর্যন্ত। তাহলে এখন সে দেখাচ্ছে পাঁচ মাস উনত্রিশ দিন আগে বিয়ে করেছে, তাহলে তার প্রমাণ দেখ, আপনার তার বিষয় বিবেচনা করবো। এবং যে মেয়ে তার বাসায় রয়েছে আর সে যতটুকু প্রমাণ দিয়েছে তার কাছে আরও প্রমাণ যদি থাকে সেই মেয়েও আমাদেরকে প্রমাণ দেবে। আমরা যতটুকু প্রমাণ দিয়ে প্রচার করেছি আমাদের সংবাদ মাধ্যমে এবং তারা তাদের কাছে আরও যদি কোনো প্রমাণ থাকে তারা আমাদেরকে দেয়। এবং পারভেজকে, বিশেষ করে পারভেজকে আমি বলতেছি, যদি তোমার পাঁচ মাস উনত্রিশ দিন আগে তুমি বিয়ে করেছো, তুমি কোন কাজী অফিসে গিয়ে বিয়ে করেছো, তোমার বিয়ের কাবিননামা তুমি আমাদেরকে দেখাও। আর যদি তুমি বলে থাকো যে না, আমরা কোর্ট অ্যাফিডেভিট করে বিয়ে করেছি, তাহলে তুমি কোর্টের অ্যাফিডেভিট কাগজ আমাদেরকে দেখাও, তাহলে হ্যাঁ আমরা বিশ্বাস করব যে তুমি পাঁচ মাস উনত্রিশ দিন আগে বিয়ে করেছো। আর যদি তুমি দেখাতে না পারো তাহলে আমাদের কিছু করার থাকবে না, আমরা যেটা সত্য উদ্ঘাটন করতে পারবো আমরা সেটা প্রচার করব। সেক্ষেত্রে তুমি বলতে পারবে না যে ভুয়া সাংবাদিক বা কলঙ্কিত সাংবাদিক বা হলুদ সাংবাদিক, কারণ তোমার পক্ষে অনেক বন্ধু কালকে দেখেছে যে আমরা নাকি নিউজ পাই না, আমরা নাকি মিথ্যা নিউজ প্রমাণ করেছি, আমরা নাকি মিথ্যা নিউজ প্রকাশ করেছি। তুমি বলতেছো পূর্ব শত্রুতার জের ধরে। হ্যাঁ, আমরা সেটাও মানতেছি যে তোমার বাসায় তিনজন মানুষ পূর্ব শত্রুতার জের ধরে ওই মেয়েকে ঢুকিয়ে দিয়েছে, তার যদি প্রমাণ রয়েছে তুমি তারও প্রমাণ দাও, আমরা তোমার বিষয় বিবেচনা করব। কিন্তু কথা হচ্ছে তুমি যদি প্রমাণ যদি দেখাতে না পারেন, পারভেজ সাহেব আপনি যদি প্রমাণ দেখাতে না পারেন তাহলে আমাদের কিচ্ছু করার নেই, কারণ আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনি আমাদেরকে প্রমাণ দেখান আপনার। কারণ আপনি আর একটি কথা বলেছিলেন যে আপনার কাছ থেকে নাকি আমরা কিচ্ছু জানতে চাইনি সংবাদ প্রকাশের আগে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটি যে আপনাকে প্রথম কল করা হয়েছে পাঁচটা সাতচল্লিশ মিনিটে, এরপর পাঁচটা বাহান্ন মিনিটে, এরপর ছয়টা বিয়াল্লিশ মিনিট, এরপর সাতটা বাজে, এরপর আটটা বাজে এবং সর্বশেষ রাত নয়টা বাজে। সর্বপ্রথম পাঁচটা সাতচল্লিশ মিনিটে যখন আপনাকে কল করা হয় তখন আপনার ফোনে কল গিয়েছিল শেষের three digit five zero nine এই নাম্বার থেকে, শেষের three digit five zero nine এই থ্রি ডিজিটের একটি নাম্বার থেকে আপনার ফোনে কল গিয়েছিল পাঁচটা সাতচল্লিশ মিনিটে, আপনি ফোনটি রিসিভ করেননি। এরপর পাঁচটা বাহান্ন মিনিটে আপনি আপনার ফোনে যখন কল গিয়েছিল, কল যাওয়ার সাথে সাথে আপনি ফোনটি কেটে দিয়েছেন। এর পরবর্তী আরও যখন পাঁচবার আপনাকে যখন কল করা হয়েছে তখন আপনার ফোন বন্ধ ছিল। সর্বমোট সাতবার আপনাকে কল করা হয়েছিল। এবং বিষয়টি হচ্ছে যে আপনাকে সাতবার কল করার পর আপনাকে যদি পাওয়া যদি না যায় তাহলে আমরা তো বাধ্য হব আপনার বিরুদ্ধে সংবাদ, তাহলে তো আমরা বাধ্য সংবাদ প্রকাশ করতে, তাই না? আপনাদের পরিবার যদি সাক্ষাৎকার না দেয়, আপনি যদি আমাদের ফোন রিসিভ না করেন, তাহলে আমাদের কাছে যে প্রমাণ এসেছে আমাদের হাতে, আমরা তো সেই প্রমাণ দিয়েই তো আমরা সংবাদ প্রচার করবো, তাই না? তাহলে আপনি কিভাবে বলতে পারেন যে আমরা আপনার কাছ থেকে জানতে চাইনি? আপনি গতকালকে কমেন্ট করেছেন যে আপনার ফোনে নাকি চার্জ ছিল না, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে পাঁচটা সাতচল্লিশ মিনিটে এবং পাঁচটা বাহান্ন মিনিটে যখন আপনার ফোনে কল ঢুকেছিল তখন আপনি ফোন রিসিভ করেননি। তাহলে কি আমরা বলবো যে আপনার ফোন বন্ধ ছিল, আপনার ফোনে চার্জ ছিল না? হতে পারে পরবর্তীতে আপনার ফোনে চার্জ ছিল না, কিন্তু আপনি আপনার ফোনে যখন দুইবার কল গিয়েছে তখন তো আপনি ফোন রিসিভ করেননি।
এখন বিষয় হচ্ছে যে আপনার আপনি বলতেছেন যে আপনি পাঁচ মাস উনত্রিশ দিন আগে বিয়ে করেছেন, এই মেয়ের সাথে আপনি রিলেশন করেননি, তার কোনো প্রমাণ নেই। আমরা যে দুটি কল রেকর্ড প্রকাশ করেছি সেই কল রেকর্ড দুটিকে মিথ্যা প্রমাণ করুন এবং আপনার কাছে আপনি যে মেয়েকে গতকালকে লাইভে এসে দেখিয়েছেন যে আপনি ওই মেয়েকে বিয়ে করেছেন তার কাবিননামা দেখান, অথবা যদি আপনি কোর্ট ম্যারেজ করে থাকেন তাহলে আপনার কোর্ট ম্যারেজের পাঁচ মাস উনত্রিশ দিন আগের অ্যাফিডেভিট কাগজ আমাদেরকে দেখান। আর যদি আপনি বিয়ে করে থাকে বিয়ে যদি করেছেন তাকে পাঁচ মাস উনত্রিশ দিন আগে আপনি তার কাবিন নামার কাগজটা আমাদেরকে দেখান, তাহলে আমরা আপনার বিষয়টিও বিবেচনা করে দেখব। আমরা চাই না যে আপনার সম্মানের ক্ষতি হোক, কিন্তু আপনার কাছে প্রমাণ চাইতে গেলে আপনি এখন পর্যন্ত আমাদেরকে প্রমাণ দেখাতে পারেননি। পারভেজ সাহেব, আমি গতকাল রাতেও, এই দিবাগত রাতেও আপনাকে আমি মেসেঞ্জারে নক করেছি যে আপনার কাছে কি কি প্রমাণ রয়েছে আপনি আমাকে দেন। আপনি বিয়ে করেছেন বেশ ভালো কথা, বিয়ের প্রমাণ দেন, কাবিননামা দেন। আপনি অ্যাফিডেভিট করেছেন তার প্রমাণ দেন। আপনার কাছে যদি বিয়ের কাবিননামা না থাকে, কাজী অফিসে গিয়ে বিয়ে পড়ার নাই, কিন্তু আপনি হচ্ছে যে কোর্টে গিয়ে অ্যাফিডেভিট করে বিয়ে পড়িয়েছেন, তার কাগজ দেন আমাদেরকে। আর যদি ও যদি অন্য কোনো ছেলের সাথে রিলেশন করে থাকে, আপনার বাসায় অনশনে বসা সেই তরুণীটি, আপনার কাছে তার যদি প্রমাণ থাকে আপনি সেটাও দেন, আমরা সেগুলো বিবেচনা করব। কিন্তু আপনি এখন পর্যন্ত সেগুলো তার কোনো প্রমাণ আমাকে দিতে পারেননি, তাহলে আমি কিভাবে আপনার প্রতি বিশ্বাস রাখব? এখন আপনি আমাদেরকে প্রমাণপত্র দেন। আর আমাদের বিরুদ্ধে যেভাবে আপনি বলতেছেন, আপনি বলতে পারেন সেটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু আমাদের কথা হচ্ছে যে আপনি আমাদেরকে প্রমাণ দেন। আপনি আমাদেরকে প্রমাণ দিলে তাহলে আমরা বিশ্বাস করব যে আপনি যা বলছেন তা সত্য, তখন আমরা সেই বিষয়টিও বিবেচনা করব। ধন্যবাদ।